বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ফুল দেখতে। থোকায় থোকায় ফুটে আছে গেন্দা ফুল। ফুল কার না ভালো লাগে? ফুল দেখলেই মনটা ভরে যায়। মনে যত কষ্টই থাকুক না কেন, নিমিষেই মনটা ভালো হয়ে যায়। এই ফুলটি সারা বছরে না পাওয়া গেলেও শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার মনটি ভালো হয়ে যাবে। অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের পরিবারের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আপনারা সব সময় ভালো এবং সুস্থ থাকুন এ কামনাই করি।